ডিমটা মাখিয়ে আমি এর উপরে দিয়ে দেবো, বাকি আলুটা এর উপর থেকে দিয়ে দেবো।
এরকম ডিম পাতা হোক মাছ পাতা হোক, এরকম যদি রান্না হয় আর কিছুই লাগবে না, এত সুন্দর হয়েছে খেতে।
হুম, এক থালা ভাত এখানেই শেষ।
তনু, আজকে ডিম দিয়ে কি করবি?
হ্যাঁ, প্রায় তো বাড়িতে মাছ মাংস খাওয়া হচ্ছে, এই ডিমের কথা তো ভুলেই গেছি। তাই আজকে এই ডিম দিয়ে ডিমের পাতুরি রান্না করব।
ডিমের পাতুরি করলে তো দারুণ হবে।
সে তো লাগবেই। নমস্কার বন্ধুরা, আজকে এই ডিম দিয়ে ডিমের পাতুরি রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মা, আবার কলা পাতাও কাটতে হবে, চলো।
ডিমটা রেখে আয়,
হুম,
আয় কলা পাতাটা কেটে নিয়ে আসি।
মা কোনটা কাটবে?
দেখ কোন পাতাটা ভালো।
এই দেখো, এই মাঝের পাতাটা ভালো আছে, দাও আমার কাছে কাঁচিটা দাও।
এইটা ভালো আছে, দেখ এই কাছে আছে, এইটাও ভালো আছে।
ওইটা হবে, এটাও বড় আছে, এটাও হবে। সুন্দর আছে পাতাটা।
হ্যাঁ চল,
চলো এবার সব তো কাটা হয়ে গেল,
তুই উনুনটা ধরা, আমি পাতাগুলো ধুয়ে নিয়ে আসি।
তাহলে তাই করো। প্রথমে ডিমটা সেদ্ধ করে নেব। মা, ডিম জিনিসটাই ভয় বেশি বুঝলে, হাত থেকে পড়ে গেলে একবার গেল।
হ্যাঁ হ্যাঁ, আর ডিমের সিদ্ধ করা একটু নুন দিয়ে দে, ঢেকে দে।
এখন তুমি কি বাটবে?
জিরে বাটবো, শুকনো লঙ্কা আর গরম মশলাটা একসাথে বেটে নেব।
তাহলে তাড়াতাড়ি বাটো। বন্ধুরা, আগের সোমবার তো আমরা পিকনিক করবো বলে সবকিছু গুছিয়ে নদীতে চলে গেছিলাম। পিকনিক করব সেই সময়ই বৃষ্টি নামে, আবার গুছিয়ে বাড়ি চলে আসলাম। তো মা, এই সোমবার কিন্তু জমিয়ে পিকনিক করব।
হ্যাঁ, সবাইকে নিয়ে জমিয়ে পিকনিক করা হবে। দেখ আবার সোমবারে কি।
সেটাই তো ভাবছি, ওয়েদার কি থাকে না থাকে। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মা, তোমার মশলা বাটা হলো?
হ্যাঁ হয়ে গেছে প্রায়। এবার রসুন আর পেঁয়াজটা বেটে নেব।
এখন তাহলে কি করবে?
এই মশলাগুলো সব একসাথে মেখে নেব। এটা হচ্ছে টমেটো বাটা, হলুদ, স্বাদ মতো নুন। এইবার তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। মা কই গেলে গো, আসো এদিকে।
এই নে, এটার উপরে তেল দে। নে, হয়েছে। এবার এক এক করে সব কিছু সাজিয়ে দে।
কিছু মশলা আমি তুলে রেখেছি, ওটা ডিম দিয়ে মাখাবো, আর বাকি মশলাটা এখানে আলু দিয়ে মাখিয়ে নিচ্ছি। কালারটা শুধু একবার দেখুন কত সুন্দর হয়েছে। এবার আলুটা কলা পাতার উপরে দিয়ে দেব। এবার এক এক করে ডিমটা মাখিয়ে আমি এর উপরে দিয়ে দেব। এবার উপর থেকে খানিকটা ধনেপাতা দিয়ে দেবো। বাকি আলুটা এর উপর থেকে দিয়ে দেবো। উপর থেকে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু তলার দিকে ছিল, এটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার তলার দিকটা ভাজা হলেই নামিয়ে দেবো।
এখনো হয় না, আর একটু হবে।
এই কলা পাতায় যদি লেগে যায় না মা, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
হ্যাঁ, গন্ধটাই দারুণ লাগে, পোড়া পোড়া একটা গন্ধ।
হুম,
মাছ পাতায় বলিস আর ডিম বলিস, এই যে একটা পোড়া পোড়া গন্ধ, ওটাই কিন্তু ভালো লাগে খেতে,
দারুণ লাগে খেতে। কলা পাতায় পাতুরি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নি।
হ্যাঁ, এইদিকে ধর, এদিক দিয়ে থালাটা ঢোকা ভেতরের দিকে।
হ্যাঁ, এবার থালাটা তুলে নে। পাতা মনে হয় ফুটু হয়ে গেছে, দেখ অনেকটা তেল পড়ে গেছে।
দারুণ হয়েছে কিন্তু। মা, আজকে কলা পাতায় পাতুরি, কলা পাতায় খাবো।
হ্যাঁ, কলা পাতায় খাওয়া মজাই একটা আলাদা।
হুম, আর সেন্টটাও কিন্তু দারুণ বেরোচ্ছে, দারুণ হয়েছে বলো কালারটা।
হ্যাঁ, কলা পাতায় যদি একটু ঝাল ঝাল হয় দারুণ লাগে খেতে। যা রং হয়েছে ঝাল তো হবেই মনে হয়।
হুম, মশলাটা পুরো ডিমের ভিতরে ঢুকে গেছে, দারুণ লাগছে খেতে।
তনু, এরকম ডিম পাতা হোক মাছ পাতা হোক, এরকম যদি রান্না হয় আর কিছুই লাগবে না, এত সুন্দর হয়েছে খেতে।
হুম হুম, এক থালা ভাত এখানেই শেষ।
আমার তো ডিম পাতা হোক মাছ পাতা হোক দারুণ লাগে খেতে। তনু, মাছ পাতুরির থেকে dim paturi ভালো, কাটা বাছতে হয় না, খেতে কোনো ঝামেলাই হয় না।
হুম, এই দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে।